হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পর্তুগাল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো পর্তুগালে থাকা, খাওয়া এবং বাসস্থানের খরচ কেমন। অনেক অনেকে জানতে চাইছেন যে ভাইয়া পর্তুগালে থাকা খাওয়ার খরচ কেমন। তো আজকে আমি এসব সব বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পর্তুগাল হলো দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি দেশ এবং এটা সেনজেনভুক্ত। তো আসলে নামের ইউরোপ কামের ইউরোপ না, সত্যি যেটা এখানে ইউরোপ পর্তুগালকে আসলে কে সেনজেনে ঢুকাইছে আমি আসলে জানি না। তো এটা অভিবাসীদের কাছে খুবই একটা প্রিয় দেশ। প্রিয় দেশের কারণ হলো তারা পর্তুগাল সবাইকে বৈধ অবৈধ সবাইকে কাগজ দেয় এদেশে। এই জন্য আমাদের যে এশিয়ান লোকজন প্রচুর বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এখানে বসবাস করে এবং অন্যান্য অ্যারাবিক দেশের মানুষও এখানে আছে, আফ্রিকার বিভিন্ন দেশের মানুষও এখানে বসবাস করে। তো আজকে আমি কথা বলবো এখানে থাকা খাওয়া খরচের খরচ কেমন যায়। আপনি যদি সিঙ্গেল হন, এখানে সিঙ্গেল হলে আপনার প্রতি মাসে আপনার থাকা আপনার একটা বেড মানে থাকার জন্য দুশো ইউরো লাগবে থাকতে। এক রুমে তিনজন চারজন হতে পারে, সেটা আসলে জায়গার উপরে। একটু গ্রাম সাইডে হলে কম টাকায় হয়ে যায়, আর যদি আপনি একদম শহরের দিকে থাকতে চান তাহলে এরকম এক রুমে চারজন পাঁচজনও থাকে, দুশো করে এক এক একজনের। তো আর দুশো টাকা আপনার ফিক্সড ধরেন। আবার আপনি যদি আর একটু ভালো থাকতে চান, একা রুমে থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে তিন চারশো ইউরো গুনতে হবে বাসার জন্য, একটা রুমের জন্য সরি। আর খাওয়া দাওয়ার জন্য আপনি যদি আলাদা খান, আলাদা খেলে আপনার যাবে প্রতি মাসে খরচ একশো ইউরোর মতো, আমি ধরলাম একশো ইউরোর মতোই যাবে। মোটামুটি লেভেলের খাওয়া দাওয়া করতে চান তাহলে আপনি আমি বলতে চাচ্ছি একশো ইউরোর মধ্যে আপনার খাওয়া হয়ে যাবে। আরেকটা হলো যে ট্রাম কার্ড, ট্রাম কার্ডে হলো যে আপনার মান্থলি চল্লিশ ইউরো যাবে। তো আপনার থাকা দুশো, খাওয়া একশো, আর ট্রাম কার্ড হলো চল্লিশ, তিনশো চল্লিশ। আর আপনি যদি আউটসাইড কোনো খরচ করতে চান সেক্ষেত্রে আপনার আরও একটু বেশিও খরচ যেতে পারে। সাড়ে তিনশো চারশো ইউরোর মধ্যে আপনি যদি সিঙ্গেল হন এই টাকাটা আপনার যাবে। আর আপনি যদি ফ্যামিলি নিয়ে থাকতে চান তো আপনি যদি পুরা বাসা নেন, টি ওয়ান টি টু এটা আছে, T three, T T zero মানে এক রুমের, আর টি ওয়ান মানে দুই রুমের, টি টু মানে তিন রুমের। তো আপনি যদি আপনার যদি সদস্য বেশি হয় তাহলে আপনি টি ওয়ান টি টু নিলে এক হাজারের উপরে আপনাকে যেতে হবে আপনাকে। তারপর আপনার খাওয়া দাওয়া আপনার চোদ্দো পনেরোশো টাকা মাসে খরচ যাবে। আর যদি আপনি ওয়াইফ হন সেক্ষেত্রে আপনি যদি এক রুম নিয়ে থাকেন সেজন্য আপনাকে চারশো ইউরো রুম ভাড়া দিতে হবে।
শুধু আপনার আপনার
তার সাথে আপনার কারেন্ট বিল, পানি বিল, মানে সব মিলে আরও চল্লিশ পঞ্চাশ ইউরো আপনাকে দিতে হবে, তাহলে সাড়ে চারশো। আর আপনি খাওয়া দাওয়া আর দুশো ইউরো ধরেন, ট্রাম কার্ড প্রায় পাঁচশো পাঁচশো সাতশো ইউরোর মধ্যে আপনার একদম সুন্দর হয়ে যাবে আশা করা যায়, আপনি যদি আপনার যদি বাচ্চা না থাকে স্বামী স্ত্রী হলে। তো এ হলো পর্তুগালে একজন সিঙ্গেল মানুষ থাকতে গেলে কেমন খরচ এবং ফ্যামিলি নিয়ে থাকতে গেলে পর্তুগালে কেমন খরচ, এ হলো।
আর যদি
তো যদি আমি আরও আরও অনেক কিছু আছে, যদি আরও অন্য কিছু জানতে চান প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানানোর ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।